বাংলাদেশের উত্তরে হিমালয়ের পাহাড়ি এলাকায় একটা কাঠের ছোট্ট ঘরে এক বুড়ো মানুষ নাম হাশেম আলী একলা থাক। একদিন সকালবেলা হাশেম আলী যেই না ঘরের বাইরে পা রাখল, অমনি সামনে দেখল এক অসাধারণ সুন্দর আর জোয়ান মেয়ে সাবিলা পাহাড়ের উঁচু চূড়ায় দাঁড়িয়ে আছে। নিচের দিকে হাজার ফুট গভীর একটা খাড়া খাদ। এই দৃশ্যটা এতটাই অবাক করা ছিল যে হাশেম আলী নিজেকে সামলাতে না পেরে দ্রুত ওর দিকে দৌড়ে গেল। পিছন থেকে এসে সাবিলার হাত ধরে নিজের দিকে টেনে নিল। সাবিলা হঠাৎ করে হাশেম আলীকে ঠেলে দিল আর রেগে গিয়ে বলল, তুমি আমাকে থামানোর সাহস কি করে পাও? তুমি কেন আমার জীবনে নাক গলাচ্ছ? সে আবার সামনের দিকে দৌড়াল, যেন লাফ দিতে চলে। হাশেম আলী দ্রুত ওর দিকে আবার পিছু আর এবার আরো শক্ত করে ওর হাত ধরল। সাবিলা অনেক চেষ্টা করলো নিজেকে ছাড়িয়ে নিতে, কিন্তু হাশেম আলী ওকে ছাড়তে। বুড়ো হাশেম আলী নরম গলায় বলল, শেষ পর্যন্ত কি করছো? আমাকে একটু খুলে বলো তো, হয়তো আমি তোমাকে সাহায্য করতে পারি। সাবিলার চোখে পানি চলে এল। সে বলল, তুমি কি আমাকে সাহায্য করবে? আমার স্বামী হারিয়ে গেছে, আর আমার নিজের বাড়ির লোকেরাও আমাকে বাড়ি থেকে বের করে, আমার তো কোনো ঠিকানা নেই, আশ্রয় নেই। হাশেম আলী কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে দেখল, তারপর ওর কবজি ধরে বলল, চলো আমার। সাবিলা ভয়ে ভয়ে জিজ্ঞেস করল, কোথায়? হাশেম আলী শুধু বলল, চলো তো। সে সাবিনার হাত ধরে চুপচাপ হিমালয়ের নিচে নামতে লাগল। সাবিলা বারবার জিজ্ঞেস, আমার হাত ছাড়, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ একটু বলো তো। কিন্তু হাশেম আলী কিছু না বলে শুধু চুপচাপ এগিয়ে চল। কিছুক্ষণ হাঁটার পর সে তার কাঠের ঘরের দরজার সামনে পৌঁছালো, যেটা ছিল উত্তরাখণ্ডের এক নির্জন জায়গা। সে দরজা খুলল আর সাবিলাকে ভিতরে নিয়ে। সাবিলা বলল, এটা কোন জায়গা, কার বাড়ি, আমাকে কেন এখানে? হাশেম আলী ভিতরে ঢুকে হাত ছেড়ে দরজা বন্ধ করলো আর ভিতর থেকে তালা লাগিয়ে। সাবিলা ভয় পেয়ে জোরে চিৎকার করল, তুমি কি করছো? দরজা কেন বন্ধ? আমাকে কেন এখানে আনলে বলো তো? হাশেম আলী চুপ করে শুধু তাকিয়ে রইল। তারপর হঠাৎ দরজা খুলে বাইরে, আর বাইরে থেকেও তালা লাগিয়ে। সাবিলা চিৎকার করে দরজায় আঘাত করা শুরু, তুমি আমাকে ভেতরে কেন বন্দি করেছো? আমি কোথায় যাব? কিন্তু হাশেম আলী কোনো কথা শুনল না আর হিমালয়ের দিকে উঠতে লাগল। ততক্ষণে রাত হয়ে গেছে। সাবিলা ঘরের ভেতর একা ছিল। সারাদিন দরজা পিটিয়ে পিটিয়ে সে ক্লান্ত হয়ে পড়েছে, কিন্তু সেখানে কেউ শোনার ছিল। বাইরে অন্ধকার আরো গভীর। হঠাৎ সে দরজা খোলার আওয়াজ। সে দৌড়ে দরজার দিকে গেল আর দেখল হাশেম আলী ঠিক তখনই ঘর। সাবিলা হাশেম আলীকে বলল, তুমি আমাকে এখানে কেন আনলে? সারাদিন দরজা বন্ধ করে রেখে কোথায় চলে গিয়ে? হাশেম আলী ওর দিকে এসে খুব শান্ত স্বরে বলল, ভয় পেও না, এই ঘরকে নিজের ঘর মনে, তুমি আজ থেকে আমার কাছে, তোমার আর কোথাও যাওয়ার দরকার। ওর চোখে এক অদ্ভুত চমক, যেন ওর মনে কিছু একটা চল। সাবিলা অবাক হয়ে বলল, আমার নিজের বাড়ি থেকেই তো আমাকে সবাই বের, তুমি আমাকে এত দয়া করছো কেন? হাশেম আলী নরম স্বরে কথা বলে সাবিলাকে আশ্বস্ত। সাবিলা, যাকে জীবন অনেক কষ্ট দিয়েছে এবং যার কোনো ঠিকানা ছিল, সে সেখানে থাকতে রাজি হয়ে হাশেম আলী তাকে একটা খাট দিল আর বলল, এখানে শুয়ে পড়ো। সাবিলা শুয়ে পড়ল আর ঘুমিয়ে পড়ল। হাশেম আলী নিজেও তার বিছানায় গিয়ে শুয়ে, কিন্তু তার ঘুম আসছে। সারা রাত সাবিলাকে নিয়ে ভাবছে, কত সুন্দর সে, কত নিষ্পাপ আর ভেঙে পড়া। সকালে হাশেম আলী সাবিলার কাছে গেলেন আর বেশ কিছুক্ষণ তার মুখটা দেখলেন। হঠাৎ সাবিলার মুখ চোখ, তখন সে তাড়াতাড়ি চাদর ঠিক করলো আর অবাক হয়ে বল, কি হয়ে, কি করতে? হাশেম আলী নরম স্বরে বল, সকাল হয়ে গেছে, ওঠো তো, সাবিলা উঠে তখন হাশেম আলী দরজার দিকে গেল। বাইরে বেরিয়ে দরজার তালা বাইরে থেকে লাগিয়ে সাবিলা ভয়ে দৌড়ে দরজার কাছে এসে জোরে বলল, এখন দরজা কেন বন্ধ, কি ব্যাপার? কিন্তু হাশেম আলী কোনো উত্তর দিল হিমালয়ের দিকে দৌড়াতে শুরু। সাবিলা পিছন থেকে দরজায় ধাক্কা মারতে চিৎকার করতে লাগল, কিন্তু হাশেম আলী চলে গিয়ে। দিন শেষ হয়ে রাতের অন্ধকার নেমে সাবিলা ঘরে একা ভয়ে কাঁপতে কাঁপতে চুপচাপ বসে। হঠাৎ দরজায় শব্দ। সাবিলা দৌড়ে গেল আর দেখল হাশেম আলী ঠিক তখনই ঘরে ঢুক। সাবিলা আলীকে বলল, তুমি কি করছো? সারাদিন দরজা বন্ধ করে রেখে চলে যাও, আর কিছু বলো না। হাশেম আলী চুপচাপ তাকিয়ে বললেন, কোথাও যাইনি, শুধু একটা কাজ অসম্পূর্ণ, ওটা সামলাতে গিয়ে। সাবিলা অবাক চোখে তাকে দেখে কোন কাজ? হাশেম আলী কথা ঘুরিয়ে বললেন, এখন অনেক রাত হয়ে, তুমি তোমার বিছানায় শুয়ে পড়ো, আমিও ঘুমিয়ে। সাবিলা ভাবল, কিন্তু কিছু না বলে বিছানায় শুয়ে পড়ল। হাশেম আলী শুয়ে, কিন্তু তার ঘুম আসছে। রাতে হাসি সাবিলার কাছে তার মুখ অনেকক্ষণ ধরে, তারপর কিছু পড়লেন আর সাবিলার উপর। সাবিলা যেই ঘুমিয়ে পড়ল, হাশেম আলী দৌড়ে নিজের বিছানায় ফিরে চুপচাপ শুয়ে। সকাল হলো তখন। হাশেম আলী সাবিলার কাছে গেলেন আর তাকে জাগালেন, বললেন, সকাল হয়ে গেছে, ওঠো তো। সাবিলা উঠল। তারপর হাশেম আলী ওর পাশে বসে বলল, তুমি তো বাড়িতে থাকতে বিরক্ত, চলো আমার হিমালয়ের কাছে। সাবিলা কিছু বলার আগে হাশেম আলী তার হাত ধরল আর তাকে নিয়ে পাহাড়ের দিকে হাঁটা। তারা অনেক দূর হেঁটে অবশেষে সেই উঁচু চূড়ায় পৌঁছে, যেখানে সাবিলা প্রথম দিন ঝাঁপ দেওয়ার কথা ভাবছে। সাবিলাকে বললেন, তুমি এখানে একটু শুয়ে থাকো, আমি একটু আসছি। সাবিলা অবাক হয়ে জিজ্ঞেস, তুমি কোথায় যাচ্ছ আর তুমি আমাকে কেন এখানে? হাশেম আলী ঘুরিয়ে ফিরিয়ে বললেন, তুমি হয়তো অনেক ক্লান্ত হয়ে, তাই বল একটু আরাম করে নাও, মাটিতে সোজা হয়ে হাত পা সোজা করো। সাবিলার কাছে হাশেম আলীর কথা খুব অদ্ভুত লাগল, সে ভয়ে ভয়ে মাটিতে। হাশেম আলী বললেন, এখন চোখ বন্ধ কর। সাবিলা বলল, চোখ কেন বন্ধ? হাশেম আলী বললেন, বলছি তো চোখ বন্ধ কর। সাবিলা কিছু, এসব কি হচ্ছে? তবুও সে যেভাবেই হোক চোখ বন্ধ করে নি। হাশেম আলী ধীরে ধীরে তার কাছে এসে তার পাশে, সে অনেকক্ষণ সাবিলার দিকে তাকিয়ে তারপর কিছু পড়লেন আর সেটার উপর ফুক। সাবিলা তখনও চোখ বন্ধ করে শুয়ে। হাশেম আলী চুপচাপ সেখান উঠে ধীরে ধীরে পাহাড়ের নিচে নামত। তিনি বাড়ি ফিরে গিয়ে নিজের বিছানায় শুয়ে। কিছুক্ষণ পর সাবিলা অনুভব করলো কোনো শব্দ আসছে। সে চোখ খুলল আর চারপাশে সেখানে কেউ ছিল। সে হাশেম আলীকে আওয়াজ দিল, কিন্তু কোনো উত্তর পেল। সাবিলা তখন হিমালয়ের ছোট পাহাড়ে একাকী বসে থাকে। রাত হয়ে আসছে, অন্ধকার গাঢ় হতে লাগলো আর সাবিলা ভয় পেয়ে হাশেম আলীর অপেক্ষা। হঠাৎ তার কাছে পাহাড় থেকে কারো আসার শব্দ। সে নিচে ঝুঁকে দেখল হাশেম আলী আবার পাহাড়ের দিকে উঠে তার দিকে আসে। হাশেম আলী যখন তার কাছে এলো তখন সাবিলা রেগে বলল, কি করছো? কখনো আমাকে ঘরেই আটকে রাখছো, কখনো পাহাড়ে গিয়ে মাটিতে শুইয়ে দাও, এসব কি ব্যাপার? তুমি আমাকে কেন কিছু বলো না? হাশেম আলী কিছু বললেন না, শুধু তাকিয়ে থাকে। তারপর সে সাবিলার হাত ধরলো আর তাকে বাড়ির দিকে নিয়ে। রাত অনেক হয়ে গিয়ে বাড়ি পৌঁছে হাশেম আলী সাবিলাকে বললেন, যাও তোমার বিছানায় শুয়ে পড়ো। সাবিলা তার বিছানায় শুয়ে, কিন্তু সে ভাবতে লাগলো, এই হাশেম আলী তো প্রতিদিন কিছু না কিছু অদ্ভুত কাজ করে, এদের মধ্যে নিশ্চয়ই কোনো চক্রান্ত। এই ভাবনায় চোখ ঝিমিয়ে গেল তার। হাশেম আলী তার বিছানায় শুয়ে পড়লেন আর ঘুমিয়ে পড়লেন। রাতে সাবিলা অনুভব করল যেন কেউ তার কাছে আছে। সে ধীরে ধীরে চোখ খুলল আর দেখল হাশেম আলী তার মাথার পাশে দাঁড়িয়ে আছে। হাশেম আলী অনেকক্ষণ থেকে তাকে তাকিয়ে রইলেন, তারপর কিছু পড়লেন আর তার উপর ফুঁক দিলেন। সাবিলা কিছু বলল না, ঘুমানোর ভান করলো, তবে চুপচাপ সবকিছু দেখছি। সকালে হাশেম আলী সাবিলার কাছে এলেন। তিনি এসেছেন আর তাকে জাগিয়ে। সাবিলা উঠল। তারপর হাশেম আলী তাকে বললেন, চলো বাইরে ঘুরতে যাই। সাবিলা যে আগেই অনেক ভয় পেয়ে হাশেম আলী সব কাজকর্মে সন্দেহ শুরু করেছে, বলল, না, আমি কোথাও যাচ্ছি। হাশেম আলী জোর করে তার হাত ধরে নিয়ে গেলেন সেই হিমালয়ের চূড়ার দিকে। পাহাড়ের উপর ওঠার পর হাশেম আলী সাবিলাকে বললেন, এখানে উল্টো করে শুয়ে পড়ো। সাবিলা চিৎকার করে বলল, তুমি কি পাগল? তোমার মাথা ঠিক আছে তো? একবার আমাকে ঘরে আটকে রাখো, তারপর পাহাড়ে নিয়ে এসে বলো সোজা শুয়ে পড়ো, আর এবার বল উল্টো শুয়ে পড়ো। এটা সব তুমি আমাকে কেন বলো না? হাশেম আলী বলল, তোমাকে তো বলছি উল্টো শুয়ে পড়ো। সাবিলা বলল, আমি আর কখনো উল্টো শুয়ে পড়ো, তুমি আমাকে কোনো পাগল মনে করো? এরকম কি করছো? হাশেম আলী বলল, ওটাও তোমাকে বোঝানো হবে, শুধু আমার এই শেষ কথা মান, এই পাহাড়ে উল্টো শুয়ে পড়ো। সাবিলা বলল, কি বোঝানো? শুধু আমার এইসব শেষ কথা মান। উল্টো শুয়ে পড়ার মানে কি? এটা তো খুবই অদ্ভুত কথা। হাশেম আলী বললেন, এটাও একরকম রহস্য যা আমি এখন তোমাকে বলতে পারছি, কিন্তু এটুকু বুঝে রাখো তোমার জন্য এটা ভালো। সাবিলা হাশেম আলীর কথা সে অবাক হয়ে শুন, তারপর বলল, চলো এখন আমি আর কি করতে পারি, এটাও মেনে নি। সাবিলা হিমালয়ের সেই চূড়ায় উল্টো হয়ে শুয়ে পড়ল, যেমন হাশেম আলী বলেছিলেন। হাত পা পুরো সোজা করে চোখ বন্ধ করে ফেলল। হাশেম আলী তার কাছে এসে গেলেন, তারপর কিছু পড়লেন আর সাবিলার উপরে। তারপর হাশেম আলী বললেন, উঠে দাঁড়াও, কিন্তু চোখ বন্ধই রাখতে। সাবিলা বলল, এখন কি করতে, কেন চোখ? হাশেম আলী বললেন, চোখ একদমই খুলবে। সাবিলা সেই পাহাড়ে এক ছোট্ট মেয়ের মতো দাঁড়িয়ে আর চোখ বন্ধ করে রেখে হাশেম আলী ধীরে ধীরে পাহাড় থেকে নামতে লাগলেন আর বাড়ি ফিরে নিজের বিছানায় পড়ে। অনেকক্ষণ ধরে সাবিলা চোখ বন্ধ করে দাঁড়িয়েছিল। তারপর সে চেঁচিয়ে বলল, কোথায় তোমরা? আমি চোখ খুলবো? কিন্তু কোনো উত্তর এলো না। এরপর সাবিলা চোখ খুলে দেখলো সেখানে কেউ নেই। সাবিলা রাগ আর দুঃখ মিশিয়ে চেঁচিয়ে উঠ, এই হাশেম আলী ঠিক লোক নয়, আমি কেন ওর উপর বিশ্বাস করেছিলাম? এখন ওর সঙ্গে থাকা ঠিক হবে না। আমার তো মনে হয় ও একদম পাগল, জানি না ওর কি। সাবিলা ওখানেই নিচে বসে হাশেম আলীর অপেক্ষা করতে লাগল। রাত হয়ে গেল। রাতের বেলা হাশেম আলী সেই হিমালয়ের চূড়ায় উঠে সাবিলার কাছে গেলেন। সাবিলা হাশেম আলীকে দেখে রেগে বলল, তুমি আবার আমাকে এখানে ফেলে গিয়েছিলে কেন? শেষমেশ বলো তো তুমি এসব কেন করছো আমার থেকে? হাশেম আলী একটু সময় ধরে সাবিলার চোখের দিকে তাকিয়ে তারপর বললেন, দুই দিন আমি এখানে কাটিয়ে শেষ রাত, এই শেষ রাত আমাদের দুজনকে মিলেই পাহাড়ে কাটাতে হবে। সাবিলা অবাক হয়ে বলল, কেন এই পাহাড়ে আমি তোমার সঙ্গে রাত কাটাবো? তোমার মাথা ঠিক আছে তো? কি কথা বলছো? তোমার আসল উদ্দেশ্য কি? আমার সবকিছু অনেক অদ্ভুত লাগছে। হাশেম আলী বললেন, শুধু এই শেষ রাতটা যদি আমরা একসঙ্গে কাটিয়ে দেই সব ঠিক হয়ে যাবে, আমার কথা মা। সাবিলা বলল, ঠিক হয়ে যাবে? তুমি কেন বলো? শুরু থেকে তোমার উদ্দেশ্যটা ঠিক লাগছে। তুমি হয় পাগল নয় আমাকে পাগল বানাচ্ছ। আমার সাথে কি করতে চাও? হাশেম আলী বললেন, সব বুঝে যাবে, তুমি শুধু একটা রাত কাটিয়ে দাও। সাবিলা, যিনি আগেই হাশেম আলীর প্রতিদিনের অদ্ভুত কথা আর আচরণে বিরক্ত ছিলেন, তবুও কোনোভাবে হাশেম আলীর কথা মানল আর গলা দিয়ে বলল, ঠিক আছে, আজকের রাতটা এখানে, কিন্তু সকাল হলে তোমার বাড়ি ছেড়ে চলে যাও, আর তোমার সঙ্গে কাটাতে। হাশেম আলী বললেন, ঠিক আছে, আজ রাতটা তো কাটাও। যদি আজ রাতটা আমার সঙ্গে কাটাও তাহলে নিজেই আমাকে। সাবিলা বলল, এ কি অদ্ভুত কথা বল, তোমার ইচ্ছা ঠিক আছে? হাশেম আলী বললেন, সেটা রাতে বুঝতে পারবে। তারপর হাশেম আলী সাবিলাকে বললেন, যেমন আমি এখানে মাটিতে শুয়ে পড়ছি, তুমিও তেমন। হাশেম আলী মাটিতে শুয়ে, সাবিলা মাটিতে শুয়ে। হাশেম আলী সাবিলাকে বললেন, চোখ বন্ধ করো আর ঘুমিয়ে পড়ো। সাবিলা চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ল। হাশেম আলীও ওখানে ঘুমিয়ে পড়ল। রাতের শেষ দিকে যখন সূর্য উঠতে চলেছিল, হাশেম আলী সাবিলার উপর ফু দিলেন। তারপর হাশেম আলী সাবিলাকে জাগিয়ে বললেন, উঠে দাঁড়াও, কিন্তু চোখ বন্ধই রাখো। সাবিলা বলল, এটা আবার কি, তুমি আবার আমাকে এখানে ফেলে চলে যাবে না তো? না, আমি আর চোখ বন্ধ করব না। আগে দুবার চোখ বন্ধ কর, কিন্তু আমাকে এখানে চলে চলে গিয়ে। হাশেম আলী বললেন, না, এবার এমন কিছু হবে না, তুমি চোখ বন্ধ রেখো। সাবিলা যে এখন পর্যন্ত চুপ করেছিল, রাগ করে বলল, ঠিক আছে, চলো তাহলে। সাবিলা চোখ বন্ধ করলো। হঠাৎ সাবিলা অনুভব করলো কেউ পেছন থেকে এসে তাকে ধরেছে, তার চোখের উপর দুই হাত দিয়েছে। ওই উঁচু পাহাড়ের চূড়ায় হাশেম আলী আর সাবিলা ছাড়া কেউ। তাই সাবিলা বুঝে গেল এটা হাশেম আলী যে তাকে পেছন। সে রেগে বলল, এরকম কিসের কাজ, তুমি আমাকে কেন ধরেছ? কিন্তু কোনো শব্দ হলো। সাবিলা আরো জোরে চিৎকার করল, ছেড়ে দাও আমাকে, এটা কি করছো? কেউ তার চোখের উপর হাত রেখে থেকে ধরে দাঁড়িয়েছে। সাবিলা একটা ঝটকা দিয়ে নিজেকে ছাড়িয়ে তারপর পেছনে তাকিয়ে দেখলো ওখানে বুড়ো হাশেম আলী ছিল না, বরং একজন তরুণ ছেলে ছিল। সাবিলা তাকে দেখে আনন্দে জোরে জোরে চিৎকার করে উঠল, ওটাই তো আমার স্বামী রাশেদ। সাবিলা দৌড়ে গিয়ে রাশেদের সঙ্গে জড়িয়ে ধরল, আনন্দে চেঁচিয়ে উঠল, তুমি এখানে কিভাবে এলে? আমি তোমাকে কোথায় কোথায় খুঁজে কোথায় চলে গিয়ে? সাবিলা আনন্দের কোনো শেষ ছিল না। সে বারবার নিজের স্বামীকে জড়িয়ে ধরে কেঁদে চলল। তারপর হঠাৎ সাবিলা চারদিকে তাকিয়ে বলল, ও বুড়ো হাশেম আলী কোথায় গেল? তুমি কি ওকে চিনো? ও কি তোমাকে এখানে এনেছে? রাশেদ কিছু বলল না। সে শুধু সাবিলার হাতের তালু ধরে বলল, চলো আমার। সে তাকে নিয়ে গেল ঠিক সেই কাঠের ঘরে যা উত্তরাখণ্ডে ছিল, যেখানে হাশেম আলী থাকে। সাবিলা দেখলো আর বলল, এ তো সে ওই হাশেম আলীর। কিন্তু রাশেদ কিছু বলল না। সাবিলা আবার বলল, তুমি আমাকে এখানে কেন নিয়ে? রাশেদ বলল, তুমি আগে তো এখানে থাক, এখনো ঠিক। সাবিলা অবাক হয়ে তার স্বামীর দিকে তাকালো, তোমাকে এটা কি করে জানলে? রাশেদ হাসতে হাসতে বলল, আমার সবকিছু জানা, এটা হাশেম আলীর ঘর। কিন্তু আগে বলো তো হাশেম আলী কেমন মানুষ ছিল? সাবিলা বলল, জানি না, ভালো ছিল না খারাপ, কিন্তু সে অনেক অদ্ভুত অদ্ভুত আচরণ। রাশেদ তাকে দেখে হাসলো আর বলল, কাউকে ভালো না বুঝে খারাপ বলে চলে না, হয়তো ওর পেছনে কোনো রহস্য আছে। তারপর রাশেদ বলল, তুমি একদিন এখানে ছোট্ট লাফ দিয়ে নিজের জীবন নিতে, তারপর তোমাকে সে তোমাকে এই বাড়িতে নিয়ে, আর রাতের বেলা কিছু না কিছু অদ্ভুত তোমার উপর কিছু পড়িয়ে ফু, কখনো সে বাড়ি থেকে গায়েব হতো, তোমাকে ভেতরে আটকে রাখ, আর কখনো তোমাকে হিমালয়ের চাট্টানগুলোতে শুয়ে। সাবিলা তার স্বামীর থেকে এই কথা শুনে অবাক হয়ে, তোমাকে এটা সব কিভাবে জানালো? আমার তো এসবই হল। রাশেদ বলল, আমার সবকিছু। সব কথা বলার আগে তুমি কি জানতে চাও আমি কোথায় গিয়েছিলাম? সাবিলা বলল, হ্যাঁ। তুমি কোথায় গিয়ে? রাশেদ বলল, মনে আছে যেদিন আমি বাড়ি থেকে বের হয়েছিলাম আর কখনো ফির, সেদিন আমি কখনো ভুলতে পারবো না। রাশেদ বলল, ঠিক সেই দিন যখন আমি বাড়ি ফিরছিলাম পথে একটা মেয়ে পেলাম যাকে অনেক রহস্যময় লাগ। সে বলল, তুমি আমার সাথে বিয়ে করো। আমি রেগে গেলাম, তুমি কি বলছো? আমি তো আগে থেকেই বিয়ে করা, আমার বউ আমার জন্য অপেক্ষা। ওই মেয়েটার মুখ দেখে আমার ভয় লাগছে, সে তো সাধারণ কোনো মেয়ে। যখন আমি তাকে ছুঁয়ে দেখলাম তখন সে আমার উপর কিছু পড়লো আর ফু মারলো। আমি এক মুহূর্তেই তরুণ থেকে বৃদ্ধ হয়ে গেলাম। তারপর আমি ঘরের দিকে দৌড় দিলাম, কিন্তু দরজার কাছে পৌঁছে আমার মনে একটা কথা এলো, এই অবস্থায় তুমি আমাকে চিনতে পারবে না, আর এক বৃদ্ধের মুখে তোমার সামনে কিভাবে দাঁড়াবো? এরপর আমি ফিরে গেলাম ওই জায়গায় যেখানে ওই মেয়েটিকে হারিয়েছিলাম, সেখানে দৌড় দিয়েছিলাম, কিন্তু তাকে কোথাও পাওয়া গেল না। ক্লান্ত হয়ে যখন ফিরছিলাম পথে এক বৃদ্ধ, আমি সব কথা তার কাছে বললাম। সে বলল, এটা এক কালো জাদু, কিন্তু ভালো মন আর সত্যের সামনে এই জাদু টিকতে পারে না। সে আমাকে বলল, এই জাদু থেকে বাঁচতে হলে আমাকে কোনো নির্জন জায়গায় একা থাকতে হবে। যদি আমার স্ত্রী সেখানে খুঁজতে খুঁজতে আসতো আর আমি তাকে কিছু না বলে প্রতিদিন রাতে কিছু মন্ত্র পড়ে তার উপর ফুঁক মারতে থাকি, তাহলে একদিন সে আমাকে আলিঙ্গন করবে আর সেই মুহূর্তে আমার জাদু ভেঙে যাবে আর সবকিছু। আমি সেই দিন তুমি তখন থেকে করছিলে যখন থেকে আমি তোমাকে ওই হাশেম আলীর রূপে। সাবিলা এটা শুনে অবাক হয়ে গেল। তারপর বলল, ওই বুড়ো হাশেম আলী তুমি নিজে কি? রাশেদ বলল, ওই হাশেম আলী আমি নিজেই ছিলাম। সাবিলার চোখ দিয়ে সে দৌড়ে এসে আবার স্বামীকে আলিঙ্গন করলো আর বলল, আমায় ক্ষমা করো, আমি তোমাকে চিনতে পারিনি। রাশেদ তার মাথায় হাত বুলিয়ে বলল, এর মধ্যে তোমার কোনো দোষ ছিল, এটা সব এক রহস্য ছিল যা আমি তোমাকে বলতে পারিনি। তুমি যা করেছো সেটা তোমার সত্যিকারের ভালোবাসার প্রমাণ। অসময়ে আমার পাশে দাঁড়িয়েছিলে, তুমি একজন আদর্শ, একজন আসল স্ত্রী হয় দারুণ মজশীল আর দীর্ঘস্থায়ী হৃদয়ের সাথে জন্মায়। তুমি সব বুঝে জেনে যে কোনটা তোমার পাশে থাকবে আর কোনটা ছেড়ে, তার ভিত্তিতেই চেনা যায় তুমি। তারপর সে মুচকি হেসে বলল, এখন বলো ওই বুড়ো হাশেম আলী কেমন ছিল? সাবিলা হেসে উঠল আর বলল, ওই বুড়ো হাশেম আলী খুব ভালো মানুষ। রাশেদ হেসে উঠল, কেন? বছরের পর বছর এক বিচ্ছিন্ন জোড়া আবার মিল, এটা সত্যি হৃদয় যেটা নিখুঁতভাবেই পবিত্র, সেটার উপর কোনো প্রতারণা বা জাদু কাজ করে না। যেমন বুড়ো সাধু বলেছিল, ভালো মানুষই আর সত্যের সামনে এটা কিছুই না। কখনো কারো অবস্থা দেখে প্রতিটি মুখের পিছনে একটা গল্প থাকে। তো বন্ধুরা, এটা ছিল আজকের ভিডিওটি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।